আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাই কেবলাতাইন মসজিদে, যে মসজিদটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এই সেই মসজিদ, যে মসজিদকে কেবলাতাইন মসজিদ বলা হয়। আগে কিন্তু আমরা নামাজ আদায় করতাম মসজিদুল আকসা সামনে রেখে, তখন আমাদের কেবলা ছিল মসজিদুল আকসা। হঠাৎ একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামাজ আদায়রত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর নির্দেশ আসে যে এখন থেকে কেবলা হবে মক্কার দিকে, কাবা শরীফের দিকে। তখন থেকেই আমাদের কেবলা হয় কাবা শরীফের দিকে, আমরা নামাজ পড়ি কাবার সামনে রেখে। এই মসজিদটির নামকরণ করা হয় কেবলাতাইন, অর্থাৎ কেবলা পরিবর্তন। এই মসজিদটিকে এখন নূতন রূপে সাজানো হয়েছে, দৃষ্টিনন্দন করা হয়েছে মসজিদটিকে। যারা হজ এবং উমরা করতে আসেন, তারা এই মসজিদে নিয়মিত জিয়ারা করেন এবং নামাজ আদায় করেন। আমি মুসলিম হিসাবে বলবো, যারা নিয়ত করেছেন অবশ্যই এই মসজিদে আসবেন এবং আল্লাহ যেন কবুল করে, সব মুসলমানের আসার তৌফিক দান করে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন।